ওর মিশাইয়া পীরিতের গান গাইও।
গতবারের মতো এবারও কোরবানির ঈদের হাটে উঠেছিল তারকা, এই যেমন শাকিব খান, Dipjol, জায়েদ খান ও পরিমণি। তবে চতুষ্পদী। হ্যাঁ, হাট মাতিয়ে গেছে তারকাদের নামে আসা গরু, যা নিয়ে বেশ হইচই হয়েছে। নিজেদের নাম নিয়ে এমন হাটবাজারি পন্থা কি বলছেন তারকারা? বিষয়টি নিয়ে অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের ভাষ্য, এটা তো আসলে ভক্তরা পছন্দ করে রাখে, এটা লইয়া কোনো কিছু বলার নাই। ভালোবাসা থেকেই তো নাম দেয়। শুধু আমাগোই না, শাহরুখ সালমান খানের নামও তো রাখে। ভালোবেসে ভক্তরা অনেক কিছুই করে, এগুলো সবই ভক্তগোর ভালোবাসা। তবে এবারের হাটে বেশ কয়েকটি গরুর নাম রাখা হয়েছিল Dipjol, আবার একই গরুর দুটি নাম দেওয়া হয়েছিল। প্রথমে শাকিব খান রাখা হয়। গরুর মালিক জানান, যদি দিন শেষে বিক্রি না হয় তাহলে হয়তো Dipjol নাম দিয়ে বিক্রি করবেন।
আগুন জ্বলে।
এদিকে ঈদ উপলক্ষে Dipjol এফডিসিতে কুরবানি দিয়েছেন। জানালেন, শিল্পীদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই তিনি এভাবে সামিল হয়েছেন।
এটা হলো Dipjol আর এটা হলো শাকিব খান।
সুন্দর গোলগাল এবং।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.